বন্ধুরা সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। তাই আজকে আমার হাল দেখে বুঝতে পারছো কীরকম হাল হয়ে রয়েছে আমার। চোখ মুখ পুরো ঢুকে গেছে একদম। মানে টানা কদিন ডিউটি করলাম, মানে ভালো লাগছে না একদম। গাড়ি চালাচ্ছি, সবাই ভাবে যে আরামের কাজ, বসে বসে ডিউটি, তা না। মানে মানে প্রচুর আরাম আর লাগে কিন্তু গাড়ি চালাইতে, ঘুম আসে আর আসে প্রচুর, ঘুমটা বেশি আসে সবসময়। আর লঙ্গে চলছিলাম তখন ঠিক ছিল, এখন তো লোকালে চলছে না, বেশি আলাম লাগছে, বারে বারে পাহাড় ঢুকছি না, আরও বিরক্ত লাগছে, গাড়ি জাম্পিং করছে আর করছে, অনেক কষ্ট হচ্ছে। তাই সে বাড়ি জায়গা এখানে রেস্ট লিগা। তো বাড়িতে যে কী করছি তোমাদেরকে দেখাইছি, চলো। আর এখন আছি আমি মন্ডল পার্কিংয়ে। তো মন্ডল পার্কিংয়ে যে এতগুলো গাড়ি লেগে রয়েছে কী জন্য জানি না, মনে হয় মার্কেট খারাপ হয়ে গেছে অনেক। দেখো মন্ডল পার্কিংয়ের অবস্থাটা দেখো, মন্ডল পার্কিংয়ের অবস্থাটা দেখো কী অবস্থা হয়ে রয়েছে, প্রচুর হাল খারাপ। এ তো তোমাদের কি লাগো গাড়ি দাঁড় করে ঘর যেছো?
হ্যাঁ বলো না ভাই, টায়ার না।
হ্যাঁ
হ্যাঁ বলো না ভাই, যে টায়ার কোম্পানি টায়ার দিতে পারছে না ভাই।
কোম্পানি এত হাল খারাপ হয়েছে টায়ার দিতে পারছে না,
35 জোড়া টায়ার নাম লেখুনি।
35 জোড়া
হ্যাঁ, তাও বলছে ওই পাঁচখানা তিন বলছে টায়ার নাই গো, রানিং গাড়ি দাঁড় করে ওই গাড়িগুলো বার করবে, আমাদের গাড়ি দাঁড় করে দিলে ভাই।
এনে বাড়ি যাবো গা।
হ্যাঁ, কি করবো, করার তো কিছু নাই।
গাড়িগুলো কোথায় রয়েছে?
ওই যে গাড়ি ওই কিলোমিটার পাম্পের সাইডে লাগাইলাম।
ওই সাইডে নাকি?
না না, এই সাইডে ওখানে ওই কালারিং রয়েছে না, ওই গাড়ি টেলার গাড়ি।
ও সব টেলার না কি বলে? সব টেলার টেলারও টায়ার দিতে পারছে না,
হ্যাঁ, সব 18 চাকা ভাই। না কি করবো বলো,
মালিকের হাল প্রচুর খারাপ নাকি গো?
ও মানে বলতে খারাপ মনে হচ্ছে গো।
কি করো তো এখন, বাড়ি যাবে গা?
কি করবো, বাড়ি যাবো এখন, উপায় তো নাই।
এ তো তোমরা তো সব দেখি ঝুলা জম্পর গুটিয়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এখন দুটো গাড়ি টায়ার এখন খারাপ আছে, এখন দুটো গাড়ি দাঁড় করেছে বললে।
কটা গাড়ি? গাড়ি দাঁড় করে দিচ্ছে মালিকের, এমন অবস্থা দেখতে পেয়েছো। আর তুমিও
হ্যাঁ, ও বাড়ি গেছে।
ও বাড়ি গেছে, তোমাদের সবাই কি গ্রামে নাকি?
হ্যাঁ, সব এক গ্রাম। কি করবো, এই রাস্তা সারা রাত জেগে এলাম যে রোড করবো বলে, এই টায়ার নাই বলে আবার ঘর যেতে হয়েছে।
হ্যাঁ তো চলো, সত্যি হাল খারাপ।
হ্যাঁ, এই ড্রাইভার এই হাল, এই জিন্দিগি
তো চলো বন্ধুরা কি করবে আর আমাকে আলাম লাগছে জানো, আজকে আমাকে লোড করতে বলছে, আমি লোড করবো না, আলাম লাগছে প্রচুর ঘুম, বাড়ি জায়গা রেস্ট লিখা। আর এই প্লেয়ারকে নিয়ে এলাম, গাড়িটা ধুলাই করবে, গাড়ির তো হাল দেখতে পেয়েছো কি অবস্থা হয়ে রয়েছে,
সাংঘাতিক হাল ভাই।
কাদা তো অবস্থা খারাপ হয়ে রয়েছে,
গাড়ি ধুলাই করে একদিন চলেছে, তারপরে দিনে পানি হয়ে গেল, দিয়ে টায়ারটা প্রায় ধুলাই করা গাড়ি
পানি বাড়িতে দেখছি মনে হচ্ছে মাঠে হাল মিন আছে।
মাঠে হাল হয়ে রয়েছে গাড়িতে, সত্যি হাল খারাপ।
বর্তমান দিনে কঠিন অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ চলো তাহলে যাও যাও যাও, বেরিয়ে যাও, দেরি হবে তোমাদের অনেক দূরে বাড়ি আবার।
ও কত দূর যাবে এদিকে এখন?
কে
আমি এদিকে যাবো না, এখানে ধুলাই করতে লাগাবো।
এইখানে।
হয় আমার বাইক চলাচ্ছে হয়, আমি বাড়ি যাবো গা।
এই দিকটা তো ভালো, এইদিকে হবে না, এইখানে
গাড়ি।
বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির হাল কি হয়েছে আমার, সত্যি মনে হচ্ছে মাঠ থেকে আমি হাল বয়ে এসেছি মনে হয়েছে, যা পজিশন। আর এই একটা খেপি ছিল, মানে খেপা বারান বটে, গাড়িতে দাগ কাটছিল, খুবই ভাষা খারাপ করছে, কিন্তু কি বলো শোনাতে পারলাম না তোমাদেরকে। দাগ কাটছে বলছে আমার হেল্পার। আর গাড়ির হাল দেখালাম কি পজিশন হয়ে রয়েছে, সত্যি খুবই অবস্থা খারাপ হয়েছে। গাড়ি ধুলাই করে না করলে অবস্থা খারাপ হয়ে যাবে।
একদম।
এই আমার সেই হেল্পার দেখালাম, চিনতে পারবে না, যে কলেজ যেছে, এখন ড্রাইভার হয়ে গেছে। তো ফিস্ট ফিস্ট দে একদিন, ড্রাইভার হয়ে গেলে। হ্যাঁ ওস্তাদ হয়ে গেছে।
বন্ধ করে বলছি।
হ্যাঁ দিবি একদিন। বাবারে এখন মনে হচ্ছে কলেজ এসে দেখালাম ছেঁড়া প্যান্ট, স্টাইলিশ প্যান্ট।
গরিব মানুষ।
হ্যাঁ ওরা স্টাইল বে।
এই স্টাইল হয়, প্যান্টের মডেল এমনি ছিল।
বন্ধুরা এই আমি দোকান এলাম বেটার স্টার লাইন ভাই।
যাই হোক বন্ধুরা, ফাইনালি স্টার্ট নিয়ে নিলে, এই দেখতে পেয়েছো, ফাইনালি কিন্তু স্টার্ট নিয়ে নিলে গাড়ি আমার। আর এই যে আমার বিল্লা ছোট ভাই বলে, এইটা আমার হ্যান্ডসাম বয়। তুমি চালাবে? হ্যাঁ,
এই গান লাগাও।
গান লাগাবো?
হ্যাঁ।
গান শুনবে তুমি?
হ্যাঁ। শুনবো। গান লাগাও।
এই গাড়িতে গান লাগাবো?
বাহ, এইদিকে।
হ্যাঁ, গিয়ার লাগাও, গিয়ার লাগাও, গিয়ার লাগাও।
গিয়ার লাগিয়ে দিয়েছি।
লাগিয়ে দিয়েছো? আশিক, ওগুলোতে কি বলে গো?
কই?
ওগুলাকে?
পকলেন।
পকলেন বলে? কটা আছে?
দুটো।
দুটো হলো?
হ্যাঁ।
আমাদের গায়ে কি করতে আলছে ওরা? কি করছিল আমাদের গায়ে এরম? হ্যাঁ? এসো এসো, এদিকে দেখো, এদিকে দেখো, চলো চলো। তুমি চালাবে?
হ্যাঁ।
তুমি চালাতে পারবে? পারো চালাইতে?
হ্যাঁ, আমি ওইদিকে বাঁ দিকে চলে যাই, বাঁ দিকে। চলো, ওইদিকে। এই।
তুমি চালাতে পারবে তো? বাবারে, ভুম ভুম করছো নাকি তুমি? এই, উঠো, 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 উঠো।
আব্বা।
চালাও, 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 চালাও। চালাও।
চাচি, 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 চাচি। আব্বা, ইয়া কি গাড়ি গো? ভাঙ্গা গাড়ি। না, কি গো?
উঠো তুমি, উঠো তুমি, উঠো।
উঠবো কেন গো?
বন্ধুরা, আমাদের গ্রামে কিন্তু সব জিনিসের প্রায় জিনিসের সুবিধা আছে। দেখতে পাচ্ছ, রক্ত পরীক্ষা করার জন্য বাইরে যেতে হয় না, গ্রামে হয়ে যায় কিন্তু। ঢাকা লাগ, ঢাকা লাগ। দুটোই টোটো কিন্তু সেম। আরও অনেক কিছু জিনিস আছে বন্ধুরা, দেখাইলাম না তোমাদেরকে। এই যেমন মোবাইল দোকান, এখন দুপুর হয়ে গেছে, সব খেতে চলে গেছে। আর এই আমার বেটা মাস্টার তো দেখতে পেয়েছো, মাস্টারগিরি করছে। বলে দাও লাইক সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করে দাও।
এই যে তাকাও, এই যে তাকাও বলো, এই যে তাকাও বলো।
লাইক সাবস্ক্রাইব করে দাও।
শেয়ার করো।
শেয়ার করো।
সাবস্ক্রাইব করো অবশ্যই।
অবশ্যই, অবশ্যই।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, এই তাকিন বলো। টাটা বন্ধুরা।
বন্ধুরা, টাটা।
তাকিন বলো।
কত ঘুরিয়ে ঘুরিয়ে।
5টা বেজে যাচ্ছে, কি করবি তুই?
আর যাই দে।
অতদিন একটা দিলাম।
কাদের দিকে?
পাড়ার দিকে।
তুই কটা আমি বলছি।
আসি ঘর নিয়ে যাবে?
কি?
ঘর নিয়ে চলে যাবে?
কত দাম হয়ে এই তো?
বন্ধুরা, বাড়ি থেকে ফাইনালি মেলা এলাম। কি করব, ঘুমিয়ে গেছিলাম নিয়ে আমি রাত 8টার সময় করে উঠলাম। নিয়ে আমাদের মেলা আসতে প্রায় 9টা বেজে গেল। আর এখানে আমার মামার বাড়ি বটে, সেই জন্যে। আর এই আমার বেটা মানে নামবার লেগে মারামারি করছে গাড়ি থেকে। আর দেখতে পেয়েছো অনেক ভিড় কিন্তু মেলাতে। প্রায় 9টা পেরিয়ে গেল কিন্তু টাইম, এখনও কিন্তু প্রচুর ভিড় আছে। আর অনেক বড় মেলা কিন্তু। দেখতে পেয়েছো ওই ইলেকট্রিক নাগরদোলা বলে ওইটা দুটো এসছে, এই একটা ওই সাইড একটা ওই এসছে। বিশাল বড়, আমাকে তো দেখেই ভয় লাগছে। আমি তো মানে চাপবো ভাবলাম ভিউটা ভালো হবে, কিন্তু যা বড় তাতে দেখেই ভয় লাগছে আমাকে। এত বড় মানে ও চাপলে একদম জান শুকিয়ে যায় আমার। আর তোমাদের কেমন লাগে কমেন্টে জানাইও বন্ধুরা, যে কীরকম লাগে চেপে। আমি তো মানে ওখানে যেতেই পারবো, মানে চাপতেই পারবো না এমন অবস্থা। আর এইটা হচ্ছে ডান্স, ন্যাংটো ডান্স যাকে বলে, ছেলেরা বেশি সব ঢুকে। 50 টাকার টিকিট, 5টা গান শোনাবে, তাও হাফ হাফ করি, আমার দরকার নেই। আর আমরা কিন্তু মেলার শেষ বেলাতে এসেছি, 9:30 বেজে গেল এখন, কি করব সেই জন্য এলাম। মানে একদিনই তো বাড়িতে থাকতে পারবো, তার বেশি থাকতে পারবো না, তারপরে চলে যাবো আবার গাড়িতে। আমাদের তো এটাই জীবন। আর জি মানে কত কিছু এসছে তো চাপবের মানে মতো ই নেই, পজিশন নাই, মানে ওগুলো তো প্রচুর ভয় লাগে। কিন্তু আমার বেটা কিন্তু মানে প্রথমে এসে কিন্তু চেপে গেল গাড়িতে, গাড়িতে চাপবো চাপবো করে তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি বেরিয়ে ওর জুতো আনতেও ভুলে গেছি। তো এই মাত্র আমরা মেলা ঢুকলাম, দেখি কতটা মেলাটা দেখতে পারি। ওর জানে কিন্তু ভয় নেই, আমাদের কিন্তু ভয় লাগে সব কিছুতে। আর দেখেই তো ভয় লাগছে, কত বড় দেখতে পেয়েছো তোমরা। তো চলো বন্ধুরা মেলাটা দেখি। এই দেখতে পেয়েছো আমার বেটা চেপে রয়েছে, আর কিছু বন্ধু এসছে আমাকে বলছে সেলফি নেবো। তা আমি কি অত বড় মানে এই হলছি, নিতে চাইলে তখন দিয়ে দিলাম, কোনো ব্যাপার নাই। এই বন্ধুগুলা বলছে তোমার আমি প্রতিনিয়ত ভিডিও দেখি, এই লোকালেই বাড়ি বটে। তো বন্ধুরা ভালো থেকো। আর এই যে বেটা এখনো কিন্তু মানে ওর মানে মেলা দেখে ই হয়নি, মেলা দেখবে এখনো ও। তো চলো বন্ধুরা মেলাটা দেখাই তোমাদেরকে যতটা পাচ্ছি, নিয়ে বাড়ি যাবো। চলো অনেক রাত হয়ে গেছে।
মেলাতে একটা পরী এসছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হয় ও পরীটা, ঠান্ডা লাগে না ওকে, কি অবস্থা দেখতে পাচ্ছ? আরে এই আমার ডন, এত ঠান্ডাতেও কিন্তু এ আইসক্রিম খাবে। দেখালাও কি পজিশন রয়েছে। আমি ঠান্ডাতে কিছু করতে পারছি না, আর ও ঠান্ডাতে আইসক্রিম খাওয়ার লিগে মারামারি করছে, খুবই কান্না করছে কিন্তু, আর পায়ে জুতো নাই। মেলা এসছি আর ঘুগনি খাবো না, এটা তো কখনো হয় না। আমি মোগলাই টুগলাই ভালোবাসি না, কিন্তু ঘুগনি খেতে ভালোবাসি। ঘুগনি খেলাম এবং ওইদিকে আলুর চিপস আনতে গেল, আলুর চিপস খাবো। আমার বেটা বলছে আলুর চিপস খাবো, অন্য কিছু খাবে না ও। বন্ধুরা ফাইনালি বাড়ি পৌঁছাইলাম, আর এখন বেজে গেল প্রায় 1টার মতো। আসতে অনেক দেরি হয়ে গেল মেলা থেকে আসতে, দেখতে পেলে। এই ও আমার বাবু এখনো ঘুমায়নি। তুমি ঘুমাবে না? কখন ঘুমাবে? সকালে ঘুমাবে তুমি?
হ্যাঁ।
তো বলে দাও গুড নাইট বলে দাও।
বেশ তো বলে দাও গুড নাইট, বলো Good night.
Good night.
তা বন্ধুরা ভালো থেকো। কি করবো, ফ্যামিলিকেও সময় দিতে হবে, যতটা পারলাম সময় দিলাম, দেখতে পেলে। সময় খুবই সংক্ষিপ্ত, মানে আমি ঘুমিয়ে গেছিলাম, নিয়ে আমি বাড়ি থেকে বেরোলাম 9টার সময় করে, বাড়ি থেকে বেরোলাম 9টার সময় করে। তা কী করবো, যতটা পারলাম দেখাইলাম। আর মামার বাড়ি গেলাম, নিয়ে মামার বাড়িতে একটু চা টা খেয়ে এলাম, তারপরে আবার বাড়ি চলে এলাম। আমি থাকতে পারি না কোনো জায়গাতে বলেই থাকি না, ওই গাড়িতেই থাকতে পারি, তাছাড়া বাড়ি মানে ঘরে থাকতে পারি না, নিজের ঘরে ছাড়া আমি অন্য কোথাও থাকতে পারি না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভালো থেকো, সুখে থেকো, গুড নাইট, বাই। ভালো থেকো, সুখে থেকো সবে, আসবো আবার আমি ফিরে, এখন আমি চলে যাই, টাটা বাই বাই, বলো টাটা বাই বাই।